হ্যালো বন্ধুরা, আজ ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ, সময় সকাল আটটা।
পুজো দিয়ে বেরিয়ে কি করে বারো তারিখের ভেতর পৌঁছাবো?
আর আমি এখন রয়েছি
আমার প্রচুর আমার যে সমস্যা জীবনে
মাউফলাং বলে একটা জায়গায় মেঘালয়ের।
ট্যাক্স পে করতে হবে, প্রত্যেক দিন ইয়ে যেতে যাচ্ছে।
এখানে একটা ফরেস্ট আছে, সেই ফরেস্টটা এক্সপ্লোর করব।
ইনকাম ট্যাক্স,
এখন আমরা যাচ্ছি এখান থেকে, ফরেস্টটা এক্সপ্লোর করে এখান থেকে আমরা চলে যাব চেরাপুঞ্জি।
ইনকাম ট্যাক্স ইয়ে আরে না রে ভাই, ট্যাক্সটা পে করতে হবে।
তো দেখো আমাদের এই ক্যাম্পিং মোটামুটি সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, সব রেডি। লাঞ্চ তৈরি করে নিয়েছি আমি, নিয়ে গাড়িতে ভরে নিয়েছি। এই যে আমাদের গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে দেখো, এই যে এই যে গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, এরা প্যাকিং করছে এখনো, তন্ময় এখনো প্যাকিং করছে, এই যে প্যাকিং করছে।
পেঁয়াজগুলো এতে নেবো।
আর এই যে এই আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে পরপর। এই যে এই যে আমার রংদুম দাঁড়িয়ে রয়েছে দেখো, এই যে এই যে আমার রংদুম। আর এই যে এই একটা গাড়ি দেখো, এই যে এই যে দেখো ছাদেও লোড আছে। তো এই একটা গাড়ি দেখো। তো ঠিক আছে, মোটামুটি সকলেই রেডি প্রায়। তো আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে ফরেস্টটা এক্সপ্লোর করে এখান থেকে আমরা চলে যাব চেরাপুঞ্জি। চেরাপুঞ্জি গিয়ে ওখানে আমাদের ক্যাম্প সাইট বুক করা আছে, ওখানে ক্যাম্পিং করব। ক্যাম্পিং করে ওখান থেকে আমরা চলে আসব। আমাদের যেরকম প্রোগ্রাম আছে, মাউলিংলং বলে একটা ভিলেজ আছে, এশিয়ার সব থেকে ক্লিনেস্ট ভিলেজ ভিলেজ যেটা। আর এখানকার সৌন্দর্য এই দেখো, বৃষ্টি হচ্ছে অলরেডি, কনস্ট্যান্ট বৃষ্টি হচ্ছে। মেঘালয়ের এটাই বৈশিষ্ট্য। মেঘালয় এই জন্যেই এর নাম হয়েছে যে মেঘের ঘর বা মেঘের আলয়। তো সেই মেঘের ঘরে বৃষ্টি তো হবেই, কিচ্ছু করার নেই, বৃষ্টি নিয়েই ঘুরতে হবে আর বৃষ্টি নিয়েই সব কিছু করতে হবে, সেটাই হচ্ছে, সেইভাবেই চলছি আমরা। তো ঠিক আছে, মোটামুটি রেডি, আমিও রেডি হয়ে গেছি। এবারে এখান থেকে বিদায় নেব।
বৃষ্টিতে বৃষ্টিতে ঝেড়ে দিল গো,
তো ঠিক আছে, এখন রাখছি, রাস্তায় তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বৃষ্টিতে ঘেন্না।
দেখো বন্ধুরা, চলে এসেছি মাওফলাং স্যাক্রেড ফরেস্ট। এই দেখো, এই দেখো মাওফলাং স্যাক্রেড ফরেস্ট। এই যে কতটা দেখতে পাচ্ছ জানি না, এটা মেঘালয়ে। আর এই গ্রাউন্ডটা একবার দেখো, কি সুন্দর, দেখো দারুণ জায়গা। এই দেখো, এবারে আমরা ফরেস্টের ভিতরে ঢুকবো, বুঝতেই পারছো। এই দেখো, এই দেখো এখানে দারুণ, এই যে ভিউ, মানে কল্পনা করা যাবে না। দেখো বন্ধুরা, খাসি হেরিটেজ ভিলেজ মাফলাং। এই দেখো, এটা খাসি হিলে, খাসি হেরিটেজ ভিলেজ। এই যে, এই যে খাসি হেরিটেজ ভিলেজ। এই দেখো, এই দেখো খাসি হেরিটেজ ভিলেজ। আর এই দেখো এখানে খাসি হেরিটেজ ভিলেজের বোর্ডটা দেয়া আছে। দেখো এই যে, এই যে, এগুলো তোমরা করবে না। তো চলো ভিতরে যাই, দেখি কেমন লাগে। এই যে দেখো, এখানে সিগনেচার করে ভিতরে ঢুকতে হবে। এই যে, তো জায়গাটা দারুণ বন্ধুরা, যদিও বৃষ্টি পড়ছে, কিচ্ছু করার নেই, আমি ছাতা নিয়ে ঘুরছি, তবুও দেখো জায়গাটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে, এই যে, এই যে দেখো তোমরা, চলে এসেছি মাফলাং সিক্রেট ফরেস্টে। এই দেখো মেঘ কিভাবে এখানে খেলা করছে, দেখো তোমরা
এই যে পুরো টিম আমরা যারা ক্যাম্পিং এ এসেছি সবাই একসাথে যাচ্ছি।
মেঘের খেলা দেখো, মেঘালয়ে মেঘের খেলা
দারুণ দারুণ একটা এক্সপিরিয়েন্স।
দেখো। তো মেঘালয়ে মেঘের খেলা দেখতে গেলে অবশ্যই তোমাদের আমার চ্যানেলটা দেখতে হবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আমি আর বললামই না।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমরা আমি কখন কখন ভিডিও ছাড়বো তোমরা মেসেজ পেয়ে যাবে। আর বেল আইকনটা যদি পুশ করে রাখো তাহলে তো আরোই ভালো, তোমাদের কাছে একদম নোটিফিকেশান ঢুকে যাবে। তো বুঝতেই পারছো কি জিনিস, দেখো এইসব জিনিস ভোলা যাবে? দেখো এই যে ফরেস্টের ভিতরে ঢুকবো আমি এখন, এই ফরেস্টের ভিতরে ঢুকবো। এই যে
এটা হচ্ছে ফরেস্টের এন্ট্রি গেট, এখানে আমরা ওয়েট করব।
এই যে দেখো, আমরা তো দূর থেকে কিছুই বুঝতে পারছিলাম না ফরেস্টে ঢোকার রাস্তাটা কোথায়। এখন এই দেখো কাছ থেকে এসছি, এখানে ফরেস্টের গেট দেখা যাচ্ছে। এই যে একটা ছোট্ট মতো ঢোকার রাস্তা, গলি। আর এই দেখো সব অ্যান্ড রান, স খালাও এদের ভাষায়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আচ্ছা এখানে দাঁড়াও, গাইড আসবে।
এই দেখো, এই দেখো। আর এটা হচ্ছে ফরেস্টের গেট। এই যে, এই যে তোমার হুম দেখো তোমরা, আমাদের গাইড আসবে, আমরা অপেক্ষা করছি, তাই এক্ষুনি গাইড এসে যাবে। এই যে গাইড এসে গেছে আমাদের, উনি এই জঙ্গলের সম্বন্ধে কিছু বক্তব্য রাখছে আর বলছেন যে এই জঙ্গলটা এদের এই খাসি হিলের কিভাবে এর প্রভাব পড়ে আর এই জঙ্গলের এদের পবিত্রতা কতটা এদের কাছে। এদের কাছে এই জঙ্গলটি একটি পবিত্র জায়গা, তাই এখানের কিছু কোড অফ কন্ডাক্ট আছে, সেগুলো মেনে জঙ্গলে ঢুকতে হয়। সেইগুলো উনি আমাদের বোঝাচ্ছেন এবং অবশ্যই আমরা সেগুলো মেনে চলব, কারণ যেখানে এদের একটা এখানে ধর্মীয় একটা প্রভাব আছে এই জঙ্গলের ওপর, তাই এখানে কোনো এরা যেগুলো বারণ করবে সেগুলো একদমই করা উচিত নয় এই জঙ্গলের ভেতর ঢুকে। তাই আমরা মনোযোগ সহকারে শুনছি এনার বক্তব্যটা, আর এনার বক্তব্য শেষ হলেই ইনি আমাদের নিয়ে জঙ্গলে প্রবেশ করবেন। মোটামুটি এনার বক্তব্য সকলেই মনোযোগ দিয়ে শুনছে আর শোনা উচিত, যেহেতু ইনি গাইড। জঙ্গলের ভিতরে কি করব কি করব না, সেগুলো কি দেখব কি দেখব না, সেগুলো ইনি আমাদের বুঝিয়ে বললেন।
তো শুনলে তোমরা গাইডের বক্তব্য। এবারে গাইড আমাদের ফরেস্টের ভিতরে নিয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই যে
ছাতা না হলে যাওয়া যাবে না রে।
ফরেস্টের ভিতরে ঢুকছি, এই যে এই যে ফরেস্টের ভিতরে ঢুকছি, দেখো এই যে আস্তে আস্তে ঢুকছি, এই যে ফরেস্টের ভিতরে দেখো, দেখো ঘন জঙ্গল, এই দেখো একেবারে ঘন জঙ্গল, এই দেখো। তো আমরা ঢুকছি ফরেস্টের ভিতরে। তো দেখো এটা একটা রেন ফরেস্ট, চারিদিকে একেবারে ঘন জঙ্গল। আর দেখো গাছগুলোয় বৃষ্টি পড়ে পড়ে সব শ্যাওলা জমে গেছে একেবারে। এই দেখো, এই দেখো, এই দেখো,
আমি ভাবছি শুধু ইয়েই আছে, জন্তু জানোয়ারও তো থাকা উচিত।
এই দেখো সব গাছগুলো কেমন শ্যাওলা জমে গেছে।
না, থাকা তো উচিত, তাই না? মানে এখানে ফল আছে।
বছরের বেশিরভাগ সময়তেই এখানে বৃষ্টি হয়, তাই এর নাম রেন ফরেস্ট।
দেখো তোমরা কত ঘন রেন ফরেস্ট, দেখো
তো ঠিক আছে, চলো এখানে একটা জিনিস এরা দেখাচ্ছে, গাইড কিছু বলছে,
একেবারে মানে ভাষায় প্রকাশ করা যাবে না, কি লাভলি দেখো, একবারে বিউটিফুল, লাভলি, দারুণ একটা জায়গা দেখো।
গাইড কিছু বলছে নিচে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, আর এর এই রেন ফরেস্টের ভিতর দিয়ে হাঁটছি, হেঁটে দেখছি, তো দারুণ লাগছে বন্ধুরা। আর দেখো কত পুরনো পুরনো সব হেরিটেজ গাছ, যা দেখো সব হেরিটেজ গাছ, এদের কাছে অনেক পবিত্র এগুলো। এখানে এরা পূজা অর্চনা করে সব গাছগুলোর গোড়ায় গোড়ায়। হ্যাঁ, এদের সঙ্গে এদের সংস্কৃতি, এদের ধার্মিক ঐতিহ্য সব এই জঙ্গলের ভিতর এদের গাছেদের সঙ্গে জড়িয়ে আছে। তাই এরা এগুলোকে খুবই মেনে চলে, আর এই জঙ্গলের পবিত্রতা এরা রক্ষা করে। কাজেই এখানে অবশ্যই তোমরা যখন আসবে এখানের এই জঙ্গলের পবিত্রতা মেনে চলবে। আর জঙ্গলে যত্রতত্র কোনো নোংরা ফেলবে না, যেমন ধরো প্লাস্টিক বা খাবারের বর্জ্য বা খাবারের মোড়ক, হুম।
বোতল, প্লাস্টিক বোতল এগুলো একদমই জঙ্গলে কোথাও ফেলবে না তোমরা। এদের কাছে এই জঙ্গলটা একটা পবিত্র জায়গা, তাই এই পবিত্রতা জঙ্গলে ঢুকলে অবশ্যই তোমরা জঙ্গলটার কোড অফ কন্ডাক্ট মেনে চলবে, যেটা তোমাদের আগেই বলেছি, গাইড আমাদের বলে দিয়েছে এই জঙ্গলের ভিতরে কি কি করা যাবে আর কি কি করা যাবে না, সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। দেখো আমরা চারিদিকে এক্সপ্লোর করছি জঙ্গলটাকে, আর কত সুন্দর দেখো, আর ভিতরে সব মেঘ ঘুরে বেড়াচ্ছে, গাছের ফাঁকে ফাঁকে সব মেঘ। তো এর একটা আলাদা লেভেলেরই এটা একটা সৌন্দর্য।